নমস্কার, আজকে আপনাদের সাথে আরেকটা মাছের রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা আমার ভীষণ প্রিয়। তো আজকে নিয়ে চলে এসেছি শংকর মাছের এই অসাধারণ রান্না। ভীষণ টেস্টি হয় এই মাছের ঝোল। যারা খেয়েছো তো তারা জানোই, যারা খাওনি এখন অবধি তারা অবশ্যই এই রান্নাটা দেখার পর বাড়িতে ট্রাই করো এবং এনজয় করো। এই শংকর মাছের কাঁচা রান্নাটা দারুণ লাগে, ভীষণ ঝটপট হয়ে যায় এবং বাড়িতে খুব তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারবে। তার জন্য প্রথম মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। বাজার থেকে অবশ্যই কেটে দেয় এবং ভালো করে ধুয়ে নিতে হবে তিন থেকে চারবার বা তারও বেশি। এরপর দেখো মাছের পিসগুলো ঠিক এরকম বেশ বড় বড় সাইজের। এর মধ্যে এরপর একটা মশলা অ্যাড করব। তার জন্য এখানে ব্লেন্ডারের মধ্যে লঙ্কা নিয়েছি, টমেটো, বড় সাইজের টমেটো আর বেশ খানিকটা রসুন, সাথে আদা। ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। আর এরপর সামান্য জল অ্যাড করে ভালো করে মসৃণ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো মোটামুটি পেস্টটা রেডি হয়ে গেছে। এরপর দেখো একদম স্মুথ একটা মসৃণ পেস্ট আমরা রেডি করে নিয়েছি। এরপর নেক্সট রান্নায় চলে যাচ্ছি। এখানে মাছগুলো ধোয়ার পর এর মধ্যে প্রায় একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করা হলো। পেঁয়াজগুলোকে একটু ভেঙে ভেঙে দেওয়া হলো। এরপর তৈরি করা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিয়ে দেওয়া হলো। কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য, হলুদ গুঁড়ো হাফ চামচ করে দেওয়া হচ্ছে, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করা হলো। এরপর কাঁচা সর্ষের তেল দেওয়া হলো। এই সর্ষের তেল রান্নাটাতে ভীষণ সুন্দর একটা টেস্ট অ্যাড করে।
এই বোতলটা নতুন বোতল,
বেশ চার থেকে পাঁচ চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে।
একটু গরম জল দিয়ে ধুতে হবে নাকি?
যেরকম করে মাংস ম্যারিনেট করা হয় ঠিক সেমভাবেই এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে, দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা। তাহলে ম্যারিনেশনটা একদম রেডি হয়ে যাবে। এরপর কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিতে হবে। যেহেতু মাছগুলো ভাজা নেই তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সর্ষের তেলে দিয়ে ভালো করে একটু গরম করে নিচ্ছি, আর তার মধ্যে সামান্য লবণ অ্যাড করে দেওয়া হয়েছে যাতে কড়াইয়ের মধ্যে জিনিসটা লেগে না যায়। এরপর একটা বড় সাইজের পেঁয়াজের হাফ কুচি এখানে তেলের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। আর হাফটা কিন্তু মাছের মধ্যে দেওয়া হয়েছিল। একটু ফ্রাই হয়ে আসলে এখানে একটা বা দুটো তেজপাতা ভেঙে দেওয়া হয়েছে। এরপর ভালো করে ভেজে নিতে হবে। ফ্রাই হয়ে গেলে এরপর ম্যারিনেট ম্যারিনেট করা শংকর মাছগুলো দিয়ে দেওয়া হলো। দেওয়ার পর সমস্তটাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তোমরা চাইলে মাছগুলো আগে ভেজে নিতে পারো বা এইভাবেও রান্না করতে পারো।
সমস্তটাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর দেখো অনেকটাই জল বেরিয়েছে। এরপর দিয়ে দেওয়া হলো গরম মশলা বেটে নেওয়া হয়েছিল। এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে একটা গরম মশলা রেডি করে নেওয়া হয়েছিল, সেটা দিয়ে ভালো করে হালকা হাতে নাড়াতে হবে, কারণ মাছটা ভীষণ নরম হয়, যাতে ভেঙে না যায়। তাই খুব হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পারলে কড়াইটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সমস্তটাই ভালো করে মিশিয়ে দিতে হবে। খুবই ইজিভাবে এই মাছের ঝোলটা হয়ে যায় এবং খেতেও দুর্দান্ত লাগে। আস্তে আস্তে করে মাছ মাছগুলো এদিক ওদিক করে নেওয়া হচ্ছে যাতে মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। সমস্তটাই ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করা হলো। গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রাখা হলো। একদম মিডিয়াম আছে এবং পাঁচ ছ মিনিটের মধ্যেই একদম রেডি হয়ে যাবে। দেখো ওপরে তেল ছেড়ে দিয়েছে এবং মাছটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর মাছের ঝোলটা একেবারেই রেডি। এরপর একদম গরম ভাতের সাথে সার্ভ করুন। অসাধারণ এই মাছের ঝোলটা খেতে দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। একদম গরম ভাত আর গরম গরম ঝোলের স্বাদ অসাধারণ হয়। বাড়িতে অবশ্যই তৈরি করুন। কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ নেই। আজকের ভিডিওটা এন্ড করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।